বিশাল বরল লোহার শিকলের বেরি রয়েছে তার গলায় পাশাপাশি শুধু তাই নাই কিন্তু বিশাল বড় একটি তালা দিয়ে বন্দি করে রাখা হয়েছে না ডাকাতের বয়ে না চোরের বয়ে নাকি এই গরুটিকে সাধারণত সে উশৃঙ্খলা এমন হতে পারে যে তাকে কন্ট্রোল করা যাচ্ছে না সেই কারণে তার গলায় লোহার শিকল পরানো কষক এই মুহূর্তে গরুটিকে বাইরে বের করা হবে জানি না আসলে কি ঘটে আমাদের সাথে থাকবেন যে এই তালাটা এখনই খোলা হবে খোলার পর শিকলটি থেকে এই গরুটিকে বাবুটিকে মুক্তি দেওয়া হবে আর এই বাবু আসলে শিকল থেকে মুক্তি দেওয়ার পর বাইরে বের হওয়ার পর কি করে সেটাই থাকবে এবং আমরা জানি না শেষ পর্যন্ত যারা খামারি ভাই রয়েছেন তারা ঠিক থাকতে পারবেন কিনা দর্শক সিকিউরিটি কিন্তু এই মাত্র খুলে দিলেন এখনই কি ঘটবে জানি না দর্শক আমরা আমরা একটু পিছনে যাচ্ছি কারণ হলো এখন যদি পিছনে না যায় তাহলে সামনে যে কি ঘটনা ঘটতে পারে জানি না দর্শক আগে চিকন খুলে সবাই পালিয়ে যাচ্ছে এখন কোনটিকে বের করবে কিভাবে জানি না চেষ্টা চলতেছে দর্শক

তালা অনেক সময় চোর ডাকাতের ভয় আবার ওর কাছে সবাই যাইতে পারে না বুঝছেন ওর যে পোষে সেই মাত্র যাইতে পারে আর দিতে গেলে উচ্ছৃঙ্খল শুরু হয়ে যায় প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ফরিদপুরের বাবু বাবু আসলে কিন্তু সে কি বাবুর মতন না কিন্তু তার বাবখানা এমন একটা বন্ধি অবস্থা ছিল সেই গরুটির অবস্থানটা কি দেখুন আমরা আপনাদেরকে দেখাই ভাই এটার মোশনটা দেখলাম একটু ব্যতিক্রম কারণটা কি ভাই আপনি যদি ভয় পান হবে দর্শক আপনার